আসসালামু আলাইকুম কবিরাজ সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তো ইদানিং অনেকগুলো সাক্ষাৎকার নিয়েছি আপনার, আরও কিছু সাক্ষাৎকারের জন্য অনেক দূর থেকে চলে আসলাম।
জি জি বলেন বলেন।
জি, সামাজিক মাধ্যমে ফেসবুক, ইউটিউবে আরও অন্যান্য মাধ্যমে আপনি ভাইরাল কবিরাজ হিসেবে দর্শকদের সম্মুখে পরিচিত,
আলহামদুলিল্লাহ, বলেন।
তাই দর্শকদের উদ্দেশ্যে আরেকটা ভিডিও বানানোর জন্য চলে আসলাম।
আচ্ছা ঠিক আছে, বলেন।
জি, কি কি চিকিৎসা সমূহ নেন আপনি এবং কোথা থেকে কত বছর প্রশিক্ষণ দিয়েছেন এবং নিয়েছেন তা উল্লেখ করবেন, আর আপনার নামটি বলবেন দর্শকদের উদ্দেশ্যে কবিরাজ সাহেব।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি কবিরাজ মঞ্জুরুল হাসান। আমি একজন বংশগত কবিরাজ। আমার দাদাও একজন কবিরাজ ছিলেন, আমার বাবাও একজন কবিরাজ ছিলেন, মূলত আমি নিজেও একজন কবিরাজ। দেশে ভুয়া প্রতারক কবিরাজে ভরে গেছে, যাদের লাইসেন্স নাই, যাদের সার্টিফিকেট নাই, যাদের শিক্ষার কোনো যোগ্যতা নাই, যাদের এলেম নাই, তারাও বর্তমানে এখন কবিরাজি করতেছে। আমাদের মতন কবিরাজের ভিডিওগুলি, মূলত আমার ভিডিওগুলি কেটে তাদের নাম্বার বসিয়ে মানুষের সাথে প্রতারণা করতেছে। আমি প্রিয় দেশবাসীর কাছে একটা কথাই বলতে চাই, যারা আমি কবিরাজ মঞ্জুরুল হাসানকে দিয়ে কাজগুলি করবেন, তারা আমাকে ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মঞ্জুরুল হাসান কিনা। আমি লাইসেন্স করা কবিরাজ, লাইসেন্স দেখে চিকিৎসা নেবেন। আমি সার্টিফিকেট প্রাপ্ত কবিরাজ। আমি এই ধরনের কিতাবের মাধ্যমে কাজ করি। ফুকাপন্ডির ইন্দ্রজাল, লজ্জাতুন্নেসা, বশীকরণ, মায়াজাল, সুলেমানি কিতাব, নকশা কিতাব, রাজমোহনী কিতাব। আমি দীর্ঘদিন আসাম, পানাম, কামরূপ, কামাখ্যাতে শিক্ষা করছি, খাসিয়া, মগ, চাকমাদের কাছে শিখছি। আমি যে সকল সমস্যার সমাধান করি, এর আগে আমার মোবাইল নাম্বারটি দর্শকের উদ্দেশ্য বলে দিচ্ছি। ইমো নাম্বারটি zero one eight four five eight seven five six double eight, imo number. Video কলে দেখে নেবেন আমি কবিরাজ মঞ্জুরুল হাসান কিনা। হোয়াটসঅ্যাপ নাম্বারটি zero one seven five one six one four two zero nine, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মঞ্জুরুল হাসান কিনা। আমি যে সকল কাজের সমাধান করি, প্রেম ভালোবাসা ব্যর্থ, সংসারে অশান্তি ঝামেলা, স্বামী পরকিয়া করে আরেকটা স্ত্রী নিয়ে আসে, স্ত্রী পরকিয়া করে আরেকজনের হাত ধরে চলে যায়, এই কাজগুলি আমি একশো ভাগ গ্যারান্টি সহ করে থাকি। অনেকের জায়গা জমিন নিয়ে শত্রু, অনেকের জটিল কটিল শত্রু, অনেকে বান মারে, অনেকের জিনে ধরে, অনেকের ভাই ভাই মিল নাই, অনেকের ব্যবসা বাণিজ্য লুস্কান, অনেকের বিদেশের সমস্যা, অনেকের লটারির সমস্যা, অনেকের কফিলের সমস্যা, অনেকের লটারির ছয়ের সংখ্যা, পাঁচের সংখ্যা, চারের সংখ্যা, তিনের সংখ্যা, এগুলি আমি দিয়ে থাকি। অনেকের মেয়ে বিয়ের শাদী হয় না, এগুলি একশো ভাগ গ্যারান্টি সহ আমি কাজ করে থাকি। আমাকে ভিডিও করে দেখে নেবেন আমি কবিরাজ মঞ্জুরুল হাসান কিনা। আমার মোবাইল নাম্বারটি দর্শকের উদ্দেশ্যে আবার বলছি, zero one eight four five eight seven five six double eight, এটা ইমো নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো zero one seven five one six one four two zero nine, এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার। ভিডিও কলে দেখে নেবেন। অনেকের বান মারে, অনেকের জিনে ধরে, অনেকের ভাই ভাই মিল নাই, অনেকের স্বামী স্ত্রী মিল নাই, অনেকের জটিল কটিল শত্রু, অনেকের ব্যবসা বাণিজ্য লোকসান, অনেকের কফিলের সমস্যা, অনেকের লটারির সমস্যা, এই কাজগুলি আমি করে থাকি। আমি একটা কথাই বলতে চাই প্রিয় দেশবাসীর কাছে, যারা বিভিন্ন জায়গায় যে প্রতারিত হয়েছেন, বিভিন্ন কবিরাজের কাছে ঠকছেন, আমি তাদের কাছে একটা কথাই করবো, বিনত অনুরোধ করব, তারা যাতে জীবনের শেষ চিকিৎসা করে আমি কবিরাজ মঞ্জুরুল হাসানকে দিয়ে চিকিৎসা করায়। একশো ভাগ গ্যারান্টি সহ আমি কাজ করে থাকি। কাজের আগে কোনো টাকা পয়সা লাগে না। এই কাজ করতে গিয়ে যদি কোনো মাল সামানা মেডিসিন পত্র লাগে সেটা রুগী বহন করে, আমি কাজ করে দিই, কাজের পরে আমাকে বকশিস করে। আমার ঠিকানা হলো দুইটা, চট্টগ্রাম মানিকছড়ি পার্বত্য রাঙামাটি, আর একটা ঠিকানা হলো সিলেট শ্রীমঙ্গল। কথায় ভাষায় ভুল পান্তি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।